নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন জনদাবিতে চুয়াডাঙ্গায় বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে।
স্বৈরাচার পালিয়ে গিয়েছে, স্বৈরাচারের দোসররা কিন্তু রয়ে গেছে। ডিসি এসপি ইউএনও চেঞ্জ হয়েছে, কিন্তু ডিসি এসপি ইউএনওকে যারা পরিচালনা করে, যারা পরিচালিত করে, তাদের কিন্তু পরিবর্তন হয় নাই। এখনো তাদের এই দোসররা বিভিন্ন চেয়ারে থেকে বিভিন্নভাবে প্রশাসনকে ভুল ভাল বুঝিয়ে তাদের রাজত্ব কায়েম করে চলছে, তাদের রাজত্ব কায়েম করে যাচ্ছে।
আজ বৃহস্পতিবার বিকাল 3টার সময় চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে অনুষ্ঠিত হয় এই জনসভা। চুয়াডাঙ্গার প্রত্যন্ত এলাকা থেকে বিএনপির নেতাকর্মী সহ সাধারণ জনগণ যোগ দেন এই জনসভায়। হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতিতে ভরে ওঠে টাউন ফুটবল মাঠ।
24-এর ফ্যাসিস্ট হাসিনা সরকার হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে নিজের হাত রক্তে রঞ্জিত করেছে। আমরা কি হাসিনাকে মাফ করব? করব না। তেমনি ভাবে 1971 সালে যারা লক্ষ লক্ষ মানুষের জীবন নিয়েছে এবং আমাদের মা বোনকে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছে, তাদেরকে আমরা মাফ করব? তাদেরকে কি আমরা দেশ পরিচালনায় আনবো? আনবো না।
অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সাবেক মন্ত্রী ও সদস্য আমান উল্লাহ আমান বলেন, বিএনপির সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একটি দেশের শান্তি ফিরিয়ে আনতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করেন বারবার।
আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। তারেক রহমান যেটা বলেছে, ঐক্য ঐক্য ঐক্য, ঐক্যবদ্ধ থেকে আপনারা নির্বাচন করবেন ইনশাআল্লাহ। আগামীতে দেখবেন, আগামী দিনে আল্লাহর রহমতে আগামী সরকার হবে খালেদা জিয়ার সরকার, আগামী সরকার হবে তারেক রহমানের সরকার, আগামী সরকার হবে বিএনপির সরকার, আগামী সরকার হবে আপনাদের সরকার। সেই সরকারকে সামনে রেখে আপনারা কাজ করবেন।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সাবেক মন্ত্রী ও সদস্য আমান উল্লাহ আমান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির সভাপতি মাহমুদ হাসান খান বাবু এবং সার্বিক সঞ্চালনায় ছিলেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ।